প্রযুক্তির উন্নতির সাথে সাথে বিশ্বের বিভিন্ন দেশে নূতন সিনথেটিক, সেমি সিনথেটিক ড্রাগ, যেটাকে এনপিএস বলা হয়, এর আবির্ভাবের ফলে মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচারজনিত সমস্যা আরও ঘনীভূত হয়েছে। নূতন নূতন এসব মাদক নিয়ে আমাদের নূতনভাবে কর্মকৌশল তৈরি করতে হচ্ছে। এসব মাদক দ্রব্যের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিশ্চিতকরণের লক্ষ্যে এগুলোকে আইনের তফসিলভুক্ত করার পাশাপাশি কৌশলগত নজরদারি বৃদ্ধির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নূতন ধরনের মাদক সম্পর্কে দেশের সকল আইন প্রয়োগকারী সংস্থা, গোয়েন্দা সংস্থা সজাগ রয়েছে এবং এগুলোর বিস্তার রোধে উদ্যোগ গ্রহণ অব্যাহত রয়েছে। দেশকে মাদক মুক্ত করার লক্ষ্যে অপ্রতুল সীমিত জনবল নিয়ে প্রতিনিয়ত মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা করে আসছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। প্রায় আঠারো কোটি জনসংখ্যার দেশে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বর্তমান নিয়োজিত জনবল রয়েছে দুই হাজার নয়শো তেতাল্লিশ জন। এর মধ্যে এনফোর্সমেন্টে নিয়োজিত রয়েছে এক হাজার ছয়শো বাইশ জন। চৌষট্টি জেলায় একটি বিশেষ জোন, আটটি বিভাগীয় গোয়েন্দা কার্যালয় এবং আটটি বিভাগীয় কার্যালয়ের সহযোগিতায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দেশব্যাপী তার কার্যক্রম পরিচালনা করছে। অপরাধ দমনের কাজ করে এমন অন্যায় সংস্থার জনবলের সাথে তুলনা করলে এই সংখ্যা সীমিত। এছাড়া যানবাহনের স্বল্পতা সহ অপরাধ দমনে অভিযান পরিচালনার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি, উন্নতি উন্নত উপকরণেরও অভাব রয়েছে। মাদকের অবৈধ প্রচার, অবৈধ পাচার এবং অপব্যবহারের ফলে জনস্বাস্থ্য, আইন শৃঙ্খলা ও দেশের অর্থনীতি হুমকির মুখে পড়েছে। মাদকের ভয়াবহ আগ্রাসনের কারণে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। ভবিষ্যতে উন্নত সফল রাষ্ট্রের কাতারে উপনীত হতে হলে আমাদের এই তরুণ সমাজকে মাদক থেকে অবশ্যই মুক্ত রাখতে হবে। দেশের বিভিন্ন শ্রেণীর পেশায় মানুষই নানাভাবে অবৈধ মাদকের সাথে জড়িয়ে পড়েছে। আর আমাদের দেশের মাদক চোরাচালানের একটি ভয়াবহ বিষয় হলো নারী, শিশু এবং কিশোরদের এই গহিত কাজে ব্যবহার করা হচ্ছে। ফলে তাদের মধ্যে অপরাধ প্রবণতা যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি তাদের একটি উল্লেখযোগ্য অংশ মাদকাসক্ত হয়ে পড়েছে। এই সমস্যা সমাধানের জন্য আমাদের মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয় মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে একযোগে কাজ করে যাচ্ছে।
পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে মাদক বিরোধী কমিটি গঠন করে নিয়মিতভাবে সভা, সেমিনার, বিতর্ক প্রতিযোগিতার আয়োজন সহ সচেতনমূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দেশের প্রতিটি জেলা, উপজেলা পর্যায়ে সমন্বিত কর্মপরিকল্পনা প্রণয়নপূর্বক তা বাস্তবায়ন এবং কার্যক্রম চলমান রয়েছে।